ডাক দিয়া বললেন, আল্লাহ, আহম্মদকে, যে আহম্মদের উপরে আমার বংশের মানুষ ঈমান না আইনা মারা গেলে তুমি জাহান্নামে দিবা, এই আহম্মদের পরিচয় কি? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পরিচয় চাইছে আহম্মদের। এখন বলেন, আহম্মদ কার বন্ধু? আহম্মদ আল্লাহর বন্ধু। আল্লাহ যে আহম্মদের পরিচয় মুসা নবীর কাছে দিব, মুসা নবী যেহেতু পরিচয় চাইছে, আল্লাহ পরিচয় দিত না? আল্লাহ যেহেতু কইছে আহম্মদের উপর ঈমান আনো, আহম্মদের উপর ঈমান না আনলে মারা গেলে আমি জাহান্নামে দেব। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ আহম্মদকে পরিচয় জানান লাগতো না? মুসা আলাইহিস সালামের কাছে আহম্মদের পরিচয় দিব, দিব কেলা? আল্লাহ পরিচয় দিব, তার বন্ধুর পরিচয় বন্ধু দেয়, ছোট করে দিব না বড় করে দেয়? আচ্ছা, বন্ধুর পরিচয় বন্ধু কি ছোট করে দেয় না বড় করে দেয়? রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, আহম্মদ, আহম্মদ হলো আমার বন্ধু। আল্লাহ কয়, মুসা রে, আমার এই সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সম্মানিত করে আমি আহম্মদকে সৃষ্টি করেছি। এক নাম্বার পরিচয়, সৃষ্টির মধ্যে নবী শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। জোরে কোন, নবী কি?
শ্রেষ্ঠ।
সমস্ত সৃষ্টির মধ্যে নবী কি?
শ্রেষ্ঠ।
ওয়াজটা মনে থাকতো না? সকালে যদি কেউ কেউ জিজ্ঞাসা যে নবী কি, দেখবেন সৃষ্টির মধ্যে নাকি মনে থাকতো না? কারণ আমি করে না না বিনয় করতাম, কই এলাম, আন্দে আন্দে গেলাম গা। কাল্লো সকালে কুলেন আলিমুদ্দিন সিদ্দিকী হুজুরে ওয়াজ করে কুইটেলছে, কিতা কইছে আর কইতারলো না। এরকম বক্তা তো আছে নাকি? তখন কুটেলবো কইয়া ভরা কিতা কইছে যে হেইটা নিজেও বুঝছি না, আপনারাও বুঝতেন না। আমি আল্লাহ কিছু বুঝায় বাজায় কওয়ার চেষ্টা করি। কি কষ্ট হইতেছে আপনারা? রব্বুল আলামিন বললেন, না, আমারও তো ঘুমানির কথা না, কারণ ছাওয়া তো আমারও তো ছাওয়ান লাগতে ঘুমা ধরতো না, কারণ আমি তো জিগায় জিগায় আওয়াজ করি। এক নাম্বার পরিচয়, সৃষ্টির মধ্যে নবী শ্রেষ্ঠ, নবী সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। রব্বুল আলামিন ডাক দিয়া কয়, মুসা রে, আমার বন্ধুর দুই নাম্বার পরিচয় রে মুসা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, কয়টা? চারটা। আল্লাহ কয়, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সৃষ্টির 1 বছর, 2 বছর না, 1 লক্ষ, 2 লক্ষ না রে মুসা। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সৃষ্টির আরো 20 লক্ষ বছর আগে আমার বন্ধুর নাম আমার নামের সঙ্গে আরশে আজিমের মধ্যে লিখে রাখছি।
বন্ধুর পরিচয় দিতেছে, পরিচয় কি শুরু হইতেছে না বড়? জোরে কোন শুরু না বড়? দেয় কে? দেন বুঝলেন নবী খেলা, নবী খেলা চিনন লাগতো না?